আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে পাঞ্জাবি পেন্টিং। তো আমি এখানে একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি আকাশি কালারের। এরপরে আমি এখানে হালকা গোলাপি কালার দিয়ে ফুলগুলো আর্ট করছি। তারপরে পাতাগুলা হচ্ছে টিয়া কালারের। তো ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি এখানে ভিডিওটা করছিলাম, কিভাবে ডিলিট হয়ে গেছে বুঝতেছি না। তো আমার এখানে বাকি যে ভিডিওগুলো ছিল সেগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমি এখানে কোথায় কোথায় পাতা হবে সেটা আমি আগের থেকেই রংটা দিয়ে একটু আর্ট করে নিয়েছিলাম, তারপরে এখন আমি সেগুলা ভরাট করে দিচ্ছি। এরপরে আমি এখানে ডালপালার কাজগুলো করতেছি, আর ফুলের যে কলিগুলো আছে সেগুলাতে আমি একটু ডালপালা দিয়ে দিচ্ছি। তো হ্যান্ড পেইন্ট কোনো ধরা বান্ধা কোনো নিয়ম নাই যে আপনাকে যেমন আমি যেভাবে করতেছি সেভাবে আপনাকে করতে হবে, এমন কোনো কথা নাই। আপনার পছন্দ মতো করে আপনারা আর্ট করতে পারেন। যারা হ্যান্ড পেন্টিংয়ে নতুন তারা অবশ্যই যে কোনো কিছু আর্ট করার আগে একটু পেন্সিল দিয়ে আর্ট করে নেবেন, না হলে সেটা পরবর্তীতে সমস্যা হতে পারে। আর্ট আপনি যদি সরাসরি রং দিয়ে আর্ট করতে যান তাহলে যদি আপনার কোনো ভুল হয় সেটা আপনি আর ঠিক করতে পারবেন না। এর জন্য আপনাকে আগে পেন্সিল দিয়ে একটু আর্ট করে নিতে হবে। তারপরে আপনি কাজটা করলে যদি সেখানে কোনো ভুল হয় তখন আপনি রং করার সময় আপনি সেটা একটু ঠিক করে নিতে পারবেন। তো আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল মানুষ মাত্রই হয়। তো যাই হোক, এই পাঞ্জাবিটা ছিল আমার ভাইয়ার জন্য। তো আমার ভাইয়াকে এই পাঞ্জাবিটা দেখাইছি, তারপরে তার এই পাঞ্জাবিটা অনেক পছন্দ হয় এবং সে আমাকে বলছিল যে এই পাঞ্জাবিটাতে একটু আর্ট করে দেওয়ার জন্য। তবে সে চাচ্ছিল যে পাঞ্জাবিটাতে এমনভাবে আর্ট হবে যে আপনার ফুলও থাকবে, ডালপালাও থাকবে, সাথে থাকবে পাতা। তো আমি ঠিক সেভাবে করে দিছি। তো দেওয়ার পরে আমার ভাইয়ার অনেক পছন্দ হয়েছে। তো আপনারাও যদি এইভাবে করে অর্ডার করতে চান তাহলে আমার ফেসবুক পেজ মারিয়াম জান্নাত, সেখানে নক দিতে পারেন, সেখানে বিস্তারিত জানতে পারবেন। সেখানে আরও অনেক কিছুই পাওয়া যায়, যেমন শাড়ি, পাঞ্জাবি, ব্লক প্রিন্টের থ্রি পিস, বাটিকের। তো আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। তো আমার ফেসবুক পেজটা একটু ঘুরে আসতে পারেন। তো যাই হোক, আমি এভাবে করে পুরো কাজটা করে নিচ্ছি। তো আপনাদের যদি ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, যেমন রান্না, তারপর দর্জির কাজ এবং ব্লক প্রিন্ট, হ্যান্ড পেন্টিং, এই ধরনের অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের বাসা যেহেতু রাস্তার সাথে, তাই অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ হয়, সেগুলাকে একটু ইগনোর করার চেষ্টা করবেন। তো এটাই ছিল আমার পাঞ্জাবির ফাইনাল লুক। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।